হাই আমার ভালোবাসার মানুষেরা, কি অবস্থা সবার, কেমন আছো? যে বিষয়টা নিয়ে কথা বলতে এসেছি সে বিষয়টা হলো বাংলাদেশ বনাম ভারত টেস্ট ম্যাচ নিয়ে। 2 নম্বর টেস্ট ম্যাচ একটু আগেই শেষ হয়েছে এবং 2 দিন 2 সেশন বৃষ্টির কারণে খেলাটা বন্ধ ছিল এবং চতুর্থ দিন যখন খেলা মাঠে গড়ালো তখন বাংলাদেশ ব্যাটে এসে একে একে সেশন পার না হতেই তাদের উইকেট সব বিলিয়ে দিয়ে গেল। এবং মনে করছিলাম হয়তো এই টেস্ট ম্যাচটা যেহেতু 2 দিন 2 সেশন বৃষ্টির কারণে খেলাটা বন্ধ হয়ে আছে, হয়তো তো চতুর্থ দিন পঞ্চম দিন খেলা মাঠে গড়ালেও হয়তো টেস্টটা ড্র হবে। কিন্তু ভারত দল তারা টেস্ট ম্যাচকে এমনভাবে টি-20-তে রূপান্তর করলেন, বাংলাদেশের দেওয়া 233 রান তারা টপকে গিয়ে আরও বাংলাদেশকে 52 রান বেশি লিড দিয়েছেন। এক সেশন ব্যাট করে মাত্র 34 ওভার 4 বল ব্যাট করে 285 রান তারা টার্গেট দেন 9 উইকেটে দিয়ে ইনিংস ঘোষণা করে দেন। বাংলাদেশ দল সেই রান তুলতে গিয়েই 3 উইকেট পড়ে যায়। অবশেষে পঞ্চম দিনেই বাংলাদেশ হারের স্বাদ গ্রহণ করে। এমন একটা হার কোনোভাবেই কাম্য নয়।